নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসি। কি বানাবো জানেন? পায়েস। যে সেই পায়েস না, একবার দুধের মালাই পায়েস, তারপর বাতাসা চিনি সব সমেত দিয়া। আর এত সহজে রান্না করুম আর অল্প সময় হয়ে যাবো গা। এখন তো কইবেন পায়েসেরও আবার অল্প সময় কিসের? অল্প সময় তো আছে। অনেকে দেখি চাল চিনি দুধ একসাথে দিয়ে জাল দিয়ে পায়েস রান্না করেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। কিন্তু তাড়াহুড়োর সময় সব সময় কি কম তো সময়ের সাথে পারে ওঠা যায়? সব সময় কি সব কিছু একসাথে দিয়ে রান্না করা যায়? যায় না তো। তাহলে এইভাবে রান্না করবেন, দেখবেন খাইতেও ভালো লাগবো আর স্বাদ তো দুর্দান্ত সুন্দর, আর অল্প সময় তৈরি হয়ে জায়গা। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। আর হ্যাঁ, এই রেসিপিটা করতে কিন্তু বাতাসা নাহলে নকুলদানা কিছু একটা লাগবেই, খালি চিনি দিয়ে কিন্তু এই রেসিপিটা সুন্দর হইব না। তাই চলেন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, নাটাই না পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর একবার হলেও বাড়িতে বানাবেন, সেই অনুরোধটাও করে গেলাম। দুধের মালাই পায়েস নামটা শুনে কি ভালো লাগতেছে না? চলেন তাহলে তাড়াতাড়ি করে পায়েসটা বানিয়ে হেলাই। প্রথমে আমি উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাড়ে সাতশো গ্রাম ওই যে গরুর দুধ, গ্রাম না ভুল করে হেলেছি, এম এল আর কি। এবারে দুধটা নাইরা চাইরা সুন্দর করে জাল করে আমি এই যে মালাই বানাই নেবো। মালাইটা বানাতে বেশিক্ষণ লাগবো না, মিনিট দশেক লাগবো, তার মধ্যে এই মালাইটা তৈরি হয়ে যাবো। আর চারপাশ থেকে কাঁচা কাঁচা সরগুলো নামাই নামাই মালাইটা বানাবো। দেখছেন যেরকম করে আমি এই জাতা দিয়ে চারিদিক দিয়ে টাইনে টেনে নামাই নামাই মালাইটা বানাইছি, দেন মালাইটা আমার তৈরি হয়ে গেছে। এটা নামাই রাখলে আরও ঘন হয়ে যাবো আর মালাইটা সুন্দর হয়ে যাবো। এবারে কড়াইটা নামাইতে, ওই মালাইয়ের কড়াইটা নামাইতে অন্যটা বড় কড়াই চাপাইছি। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন আড়াই লিটার গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো কিনা দুধ বা আমুল দুধ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দুধটা ভালো করে জাল করে, যেহেতু দুধটা কাঁচা তাই কাঁচা দুধের মধ্যে আমি আর চাল দেবো না, দুধটা আগে সুন্দর করে জাল করে নেবো। দেন দুধটা কি সুন্দর জাল হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। যতই হোক বাইরের দোকানের চাল ধুয়ে একটু দিতেই হবো, নাহলে কিন্তু হইব না। আর শুকনা চাল দিলে দেখবেন কড়া তেলে দলা দলা ধরে যায়, একটু চালটা ভিজাই দিবেন আর দলা ধরবো না, নাড়া দিবেন, সুন্দর ঝরঝরা হয়ে যাবো। দেখছেন আমার একটা চালও কিন্তু দলা ধরে নেই। আর পায়েসটা সুন্দর করে জাল করে ফুটাই নেবো। তার আগে সামান্য পরিমাণে নুন দেবো, নুন দিয়ে পায়েসের চালটা ফুটাই নেবো। অনেকে আছে দেখি যে চাল চিনি দুধ ব্যবাক একসাথেই দিয়ে দেয়, এরম করে দিলেও হয়, কিন্তু সময়টা কিন্তু বেশি লাগে। আজকে যেহেতু আমরা অল্প সময় রান্না করুম, অত পায়েস চালের সাথে চিনি দিয়ে ফোটানোর সময় নাই, তাই আমি চিনিটা পরেই দেবো। দেন পায়েসটা প্রায় হয়ে আসবো, তখন চিনি আর অবশ্যই সাথে বাতাসা দিতে হবে। বাতাসা না দিলে শুধু চিনি দিয়ে যদি এরকম করে পায়েস রান্না করেন, হে পায়েস কিন্তু ভালো লাগবো না জীবনেও, জল কা হয়ে যাবো, মানে জল জল লাগবো খাইতে। আর যদি বাতাসা দেন, গুড়ের বাতাসা দিলে আরও ভালো হবে, কিন্তু আমি তো গুড়ের বাতাসা পাই নাই, তাই আমি সাদা বাতাসাই দিছি। আর আপনার বাতাসা যদি না পান তাতেও সমস্যা নেই, নকুলদানা দিয়ে দিবেন, নকুলদানায় কিন্তু পায়েস ভালোই স্বাদ হয়। এদিকে দেখেন পায়েসটা আমার রেডি হয়ে গেছে, আর আমি নামাই নেব।
গাবলায় ডালে নি পায়েসটা। দেন পায়েসটা আমি গাবলায় ডালে নিছি। পায়েস কিন্তু এখানেও রেডি, খাওয়া যাইব। কিন্তু যেহেতু মালাই পায়েস খামু, তাহলে পায়েসটা তো আমার রেডি হয় নাই কে, মালাইটাই তো দিলাম না, তাহলে মালাই পায়েস হইব কেমনে? অহনে এই যে মালাইটা নিয়ে পায়েসের সাথে মিশাই দেবো। দেখেন এরকম করে অল্প অল্প পায়েসের মধ্যে মিশাই দেবো মালাইটা। দেখুন সুন্দর একটা রং দেবো। আর মালাইটার থেকে কি যে ভালো সুঘ্রাণ বেরাইতেছে বন্ধুরা, হেয়া যদি আপনাদের বুঝাতে পারতাম তাহলে সে আমার ভালো লাগতো। আর দেখতেও দেখেন কত সুন্দর হয়েছে। আর একটা কথা কই, এই যে মালাই পায়েস কিন্তু গরম গরম খাইতে জীবনেও ভালো লাগবে না। মালাই পায়েস খাইতে হবো ঠান্ডা করে, তাহলেই তো মালাইয়ের স্বাদটা পাওয়া যাবে। পায়েসের সাথে দেখেন আমার মালাইটা মিশানো হয়ে গেছে, কত সুন্দর দেখাইতেছে না? তাহলে বুঝেন তো যখন ঠান্ডা করে খামো তখন আরো কত সুন্দর লাগবো খাইতে। দাঁড়ান এবার উপর থেকে কটা ওই যে শুকনো ফল মানে কাজু আর কিশমিশ দিয়ে দিন, দেখতেও সুন্দর লাগবো খাইতেও সুন্দর লাগবো। কাজু দিছি আগে, আর দেবো কিশমিশ। দেখেন তো একটা গাড়ি আইছে, কি ডিস্টার্ব করা ধরছে কোন দেখি। আমার শ্বশুর মশাই এই যে মালাই পায়েস খাইতে এত ভালোবাসে, ওনার খাওয়া দেখলে তো মনটা ভরে যায়, এত ভালোবাসে উনি খাইতে। এখন একটা বাটিতে উঠায়া ঠান্ডা হইতে দিই, বাবারে খাইতে দেবো আগে। বাবা আজকে আগে খাইয়া কইব কেমন স্বাদ হয়েছে। যার যেটা প্রিয় জিনিস তারে সেটা বানায় খাওয়াইতে পারলে মনটাও ভালো লাগে দেখবেন। আর বাটা একটা বাটিতে আমি এখন পায়েসটা বাইরে নেবো, তাহলে ঠান্ডাও তাড়াতাড়ি হইব আর ওনারা দিতেও সুবিধা হইব। ওনার তো শরীর ভালো না, কয়দিন থেকে ঘরেই শুয়ে রহে। আজকে কইছে বাবা বাইরে এসে একটু বসেন তো, পায়েস রাঁধছি, পায়েস খাবেন। দেখছেন কত সুন্দর দেখাইতেছে। আর যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে ভুলেন না। বাবা নেন পায়েসটা খায় এখন দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে পায়েসটা?
ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো হয়েছে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে।